নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, রুই মাছের ঝোল। আপনারা এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব। এখন মাখিয়ে নেব এপিট ওপিট। মাখানো হয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। উল্টে দিয়েছি, ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। সবগুলো মাছ নামিয়ে নিয়েছি, বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। ওই তেলটা, মাছ ভাজা তেলটাই রয়ে গেছে, ওই তেলটার মধ্যে কিছু মশলা দিয়ে দেব। সাদা জিরে, শুকনা লঙ্কা, এলাচি, দারচিনি ফোড়নে দিয়ে দেব। মশলাটা একটু ভেজে নেব হালকা, একটা তেজপাতা দিয়ে দেব। এবার আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো আলু এখানে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আলুটা একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটা সাইড করে নেব। তার মধ্যে দিয়ে দেব, তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ লঙ্কা বাটা, 1 চামচ পরিমাণ জিরে বাটা। এখন একটু জল দিয়ে দেব মশলাটার মধ্যে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দেব, হলুদ দেব, ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজের রস নিয়ে নিয়েছি, পেঁয়াজটা দেইনি, পেঁয়াজের রসটা দিয়েছি।
এখন আবারও কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। পেঁয়াজের রস দিয়ে এভাবে তাজা রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখন গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। জলটা ফুটে এসেছে। এখন মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ এভাবে দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচেই ছিল, 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।